সরকার তো ট্রানজিট নয়, সরাসরি করিডোর দিয়ে দিয়েছে, বললেন মান্না। এদিকে সরকারের নির্দেশে বিএনপি নেতাদের উপর আক্রমণ, বললেন রিজভী। জানাবো, কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না, বলছে ইউটেপ। এদিকে চার হাজার পরিবার পানিবন্দী, তলিয়ে গেছে ঘরবাড়ি। এবং সর্বশেষ জানাবো, ঢাকনা ভেঙে সেপটিক ট্যাঙ্কে মা উদ্ধারে নেমে ছেলেসহ নিহত তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার তো ট্রানজিট নয়, সরাসরি করিডোর দিয়ে দিয়েছে, বললেন মান্না। সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষায় ব্যর্থ বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সরকার তো ট্রানজিট দেয়নি, সরাসরি করিডোর দিয়ে দিয়েছে। ভারতের ট্রেন Bangladesh এ আসবে, এই ট্রেন মালবাহী হতে পারে, ট্রেনের মধ্যে কি থাকবে আমরা সেটা জানি না। Bangladesh কে আওয়ামী লীগ সরকার ভারত চীনের চলমান সমস্যার জায়গা তৈরি করেছেন। ট্রানজিটের পাশাপাশি যেরকম ভাবে স্যাটেলাইট সৃষ্টি করা হয়েছে, আমরা দেশের সমস্ত মধ্যকার গোপন তথ্য ভারতের কাছে চলে যাবে। ভারতের সাথে হওয়া সমঝোতা স্মারক তাড়াতাড়ি বাতিল করেন, নয়তো পরিণতি খারাপ হবে। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার জিনিসপত্রের দাম কমাতে পারছে না, জনগণের গণতান্ত্রিক অধিকার দেয় না, মানুষ ভোট দিতে পারে না, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না, মানুষের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে। জয়নুল আবেদিন ফারুক উপর নির্যাতনের বিচার আজও হয়নি, এর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব। এই সরকার ক্ষমতা থাকার জন্য দেশের স্বাধীনতাকে বিকিয়ে দিচ্ছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না। সরকার কিছু কিছু মানুষকে হঠাৎ করে সামনে আনেন উল্লেখ করে মান্না বলেন, খুব রসিকতা করে হাসি ঠাট্টা করে তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন। আজকে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি রসিকতা করতে করতে খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে দেন, রসিকতা করতে করতে তাদের স্বজনদের আরো প্রমোশন দেন। এরা জালিম সরকার, প্রতারক সরকার। প্রশ্ন রেখে তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তিনি বেনজির, আজিজ আহমেদ, মতিউর সহ তাদের প্রথম দেখেছেন। আজিজের ভাইদের তিনি প্রথম দেখেছেন, তাকে তিনি প্রমোশন দেননি, প্রশ্রয় দেননি। তিনি আরো বলেন, আমাদের ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়েছে। এ নিয়ে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে পরিবার থেকে বলা হয়েছে বেড়াতে গিয়েছে, এই দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা কি আছে, এ নিয়ে কোনো মামলা হয়েছে কি? এ নিয়ে গতকাল কয়েকটি গণমাধ্যমে নিউজ করেছে। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল বলেছেন, এরা কেউ আমাদের দলের কেউ নয়। সরকারের নির্দেশে বিএনপি নেতাদের উপর আক্রমণ, বললেন রিজভী। আওয়ামী লীগকে একটি বর্বর সংগঠন বলে অভিহিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার প্রধানের নির্দেশে বিএনপি নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে গত বুধবার কেন্দ্রীয় ঘোষিত নাটোর জেলা বিএনপির সমাবেশে দুষ্কৃতিকারীদের বর্বর হামলার গুরুতর জখম হন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু। তার হাতের কবজি সহ বিভিন্ন অঙ্গ ক্ষতবিক্ষত হয়ে যায়। পরে তাকে বুধবার রাতে আশঙ্কাজনক অবস্থায় রাজধানীতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। তাকে দেখতে সেখানে যান রুহুল কবির রিজভী। পরে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এসব বলেন। তিনি বলেন, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু একজন বর্ষিয়ান ও অভিজ্ঞ রাজনীতিবিদ, যাকে গোটা উত্তরবঙ্গের মানুষ সজ্জন হিসেবেই চেনেন। জেলার একজন গুরুত্বপূর্ণ নেতা, এমনকি জেলার তিনি প্রধান নেতা। তার গায়ে আদিম বন্য হিংস্রতা এভাবে আক্রমণ করে তার হাত পা শরীর ক্ষতবিক্ষত করেছে। আজকে তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়ে কি আনন্দ পেলেন সেখানকার আওয়ামী লীগের এবং এমপি শিমুল সাহেব। রিজভী আরো বলেন, আমি মনে করি সরকার প্রধানের নির্দেশেই এই বর্বরোচিত আক্রমণটা করা হয়েছে বাচ্চুর উপর, কারণ বিএনপি নেতাদের রক্ত দেখলেই সরকার প্রধান আনন্দিত এবং খুশি হন। এ কারণে একটি দোয়ার অনুষ্ঠান এবং বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশের বর্বরোচিত হামলা করা হয়েছে। তিনি বলেন, এই হামলা শুধু নেক্কারজনক ও কাপুরুষোচিত নয়, আওয়ামী লীগ যে একটি বর্বর সংগঠন সেটির বহিঃপ্রকাশ। আমি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন শহীদুল ইসলাম বাচ্চুকে দ্রুত সুস্থতা দান করেন। কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না বলছে ইউট্যাব। একটি স্বাধীন সার্বভৌম দেশে কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. একই সঙ্গে কোটা প্রথা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সমর্থন জানিয়েছে সংগঠনটি। বিবৃতিতে তারা বলেন, Bangladesh স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর আগে। এমন একটি স্বাধীন সার্বভৌম দেশে কোটা কখনোই মেধার বিকল্প হতে পারে না। সুতরাং চাকরি প্রত্যাশী লাখ লাখ তরুণ শিক্ষার্থী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে যে আন্দোলন করছে তা শুধু প্রাসঙ্গিক নয়, সেটি অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক। আমরা শিক্ষক সমাজ তাদের দাবির প্রতি সমর্থন জানাই, কেননা পুনরায় কোটা ফিরে আসা মানে দেশের লাখ লাখ শিক্ষার্থীর দাবি ও আন্দোলনের সঙ্গে প্রহসন। মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, তা নিশ্চিত করতে এবং একটি দক্ষ প্রশাসন গড়তে মেধাভিত্তিক নিয়োগের বিকল্প নেই। নেতারা বলেন, দু হাজার আঠারো সালে সারা দেশে কোটা বিরোধী আন্দোলনে ব্যাপক আকার ধারণ করে। সে সময় ভোট ডাকাতির মাধ্যমে গঠিত ক্ষমতা দখলকারী সরকারের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিলেন। এখন আবারও আদালতকে ব্যবহার করে সে কোটা ব্যবস্থা পুনর্বহাল করছে। এটি স্পষ্ট শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। আওয়ামী লীগ সরকার প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। ইউট্যাবের শীর্ষ দুই নেতা বলেন, আন্দোলনকারীরা জানায় দু হাজার আঠারো সালে সারা দেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে অন্যায্য ও অযৌক্তিক ছাপ্পান্ন শতাংশ কোটার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলেছিল। গণ আন্দোলনের প্রেক্ষিতে দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকরি থেকে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করে। কোটা বৈষম্য নিরসন ছিল শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের প্রাণের দাবি। গত ছয় বছর ধরে সে অনুযায়ী সরকারি চাকরিতে নিয়োগ হচ্ছে এবং একটি মেধাভিত্তিক দক্ষ প্রশাসন তৈরিতে শিক্ষার্থীরা নিজেদের প্রস্তুত করছে। তারা আরো বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, গত পাঁচ জুন মহামান্য হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে রায় দিয়েছেন এবং দুই হাজার আঠারো সালে জারিকৃত সরকারের পরিপত্রকে অবৈধ ঘোষণা করেছে। আমরা মনে করি হাইকোর্টের রায়ে Bangladesh এর শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এরই মধ্যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপাতত বহাল রেখেছেন আপিল বিভাগ।
বৃহস্পতিবার বিষয়টি নিয়ে আপিল বিভাগের শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। ফলে পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর কোটা নিয়ে নিয়মিত আপিল করার নির্দেশ দেন সর্বোচ্চ আদালত। আমরা এ বিষয়ে উদ্বিগ্ন। ইউটিউবের নেতারা বলেন, আসলে দেশে গণতান্ত্রিক ও জনগণের ভোটে নির্বাচিত সরকার না থাকায় যখন যা খুশি তারা নিজেদের স্বার্থে করেছে। সরকার দেশের শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষকে দমনের লক্ষ্যে বিভিন্ন কালা কানুন করেছে, কিন্তু দেশের তরুণ যুবকরা এগিয়ে এসে প্রতিরোধ করলে আগামীতে কেউ ভোট চুরি করে ক্ষমতায় যেতে পারবে না। কোনো কালা কানুন জনগণের দাবিতে আটকে রাখা যায় না। আমরা শিক্ষক সমাজের পক্ষে চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবি জানাই। চার হাজার পরিবার পানিবন্দী, তলিয়ে গেছে ঘরবাড়ি। মুহুরী নদীতে পানি বিপদসীমার নিচে প্রভাবিত হলেও ফেনীর ফুলগাজী ও পরশুরামে বন্যার পরিস্থিতি আরও অবনতি হয়েছে। এবার সিলোনিয়া নদীতে বাঁধ ভেঙে পানি প্রবেশ করে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধে দশটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। দুই উপজেলায় অন্তত চার হাজার পরিবার পানিবন্দী হয়ে আছে। তলিয়ে গেছে ফসলি জমি সহ রাস্তাঘাট, ঘরবাড়ি। বুধবার মুহুরী নদীর বেড়ি বাঁধে আরেকটি স্থানে ভাঙন দেখা দেয়। এতে নতুন এলাকা প্লাবিত হওয়ার তথ্য পাওয়া গেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত তিন দিনে মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধে দশটি স্থান ভেঙেছে। তার মধ্যে ফুলগাজী, দৌলতপুর ও পরশুরামের শালধরের দুটি স্থানে ভাঙনের মাত্রা বেশি। স্থানীয় সূত্রে জানা গেছে, ফুলগাজী দৌলতপুরের ভাঙন অংশ দিয়ে পানি প্রবেশ করলেও পরশুরামের শালধরে ভাঙা বেড়িবাঁধ দিয়ে পানি প্রবেশ করছে। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, মঙ্গলবার বিকেল থেকেই মুহুরী নদীর পানি বিপদ সীমা নিচে নামতে শুরু করেছে। তবে বেড়িবাঁধের ভাঙা স্থান দিয়ে এখনো নদীর পানি গ্রামের দিকে প্রভাবিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম জানান, বেড়িবাঁধের কয়েকটি স্থান ঝুঁকিপূর্ণ থাকায় বালুর বস্তা ফেলা হচ্ছে। বৃষ্টি না হলে নতুন করে আর ভাঙার সম্ভাবনা নেই। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় হতে দুর্গত এলাকার মানুষদের সহায়তার জন্য দুইশো মেট্রিক টন চাল, নগদ দশ লাখ টাকা ও দুই হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ফেনী এক আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। বন্যার্তদের মাঝে তা বিতরণের কাজ চলছে। ব্যাপারে জানতে চাইলে ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া ভুইয়া জানান, বাঁধ ভেঙে ফুলগাজী সদর ইউনিয়নে আটটি, দরবারপুরে তিনটি, আমজাদহাট পাঁচটি ও মুন্সিরহাট পাঁচটি সহ মোট একুশটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে এক হাজার আটশো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে বন্যা দুর্গতদের মাঝে নয়শো প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এছাড়া মাছ ধরতে নিহত যুবকের পরিবারকে পঁচিশ হাজার টাকা অর্থ সহায়তা করা হয়েছে। ফুলগাজীতে নতুন করে প্লাবিত হওয়া গ্রামগুলোর মধ্যে রয়েছে ইউনিয়নের আমজাদহাট, দরবারপুর, বসন্তপুর, জগৎপুর, নিখলি, ঘোষাইপুর, করই, গাবতলা। এছাড়া উপজেলা পশ্চিমে প্রবাহিত সিলোনিয়া নদীর তারালিয়া অংশের ভাঙনে নোয়াপুর, বসন্তপুর, দরবারপুর, শ্রীপুর, জয়পুর, দেড়পাড়া সহ নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া ভারত সীমান্তবর্তী গ্রাম জাম্বুরা, ফকরের খিল, পৈথারা এবং কামাল্লা গত কয়েকদিনে উজানের পানিতে প্লাবিত হয়ে আছে।
এ ব্যাপারে ফুলগাজী উপজেলা পরিষদ চেয়ারম্যান হারুন মজুমদার বলেন, বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পরশুরামের শালধর ভাঙন অংশ দিয়ে পানি ঢুকে ফুলগাজী নীললক্ষ্মী গ্রাম দিয়ে নামছে। এতে করে নতুন নতুন গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। সব এলাকায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বিতরণের ব্যবস্থা করা হচ্ছে। অন্যদিকে বুধবার রাতে এ প্রতিবেদন লেখা পর্যন্ত পরশুরামে মুহুরী নদীর শালধর অংশে ভাঙা বাঁধ দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করার খবর পাওয়া গেছে। এ ব্যাপারে জানতে চাইলে পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা হাবিব শাপলা জানান, মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণের বাঁধের দক্ষিণ শালধর এলাকার জহির চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন একটি অংশে ভাঙনের সৃষ্টি হয়। বন্যায় দুই হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ইতিমধ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে পাঁচশো পঞ্চাশ শুকনো খাবার বিতরণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পরশুরামের দক্ষিণ শালধর, মালি পাথর, ঘোষাইপুর, বাঘমারা, টেটেশ্বর, চারিগ্রাম, গদাগ্রাম, মণিপুর, উত্তর গাবতলী এবং পাগলিরকুর এলাকা প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড ফেনী নির্বাহী প্রকৌশলী রাশেদ শাহরিয়ার বলেন, মুহুরী নদীর পানি বুধবার বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। ভাঙন স্থান দিয়ে লোকালয়ে পানি ঢুকেছে। নদীর পানি কমলে ভাঙন এলাকা মেরামত করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।